মাদারীপুর কালকিনিতে কলেজ ক্যাম্পাসে পানির ফিল্টার বসালো ছাত্রদল। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। মাদারীপুরের কালকিনিতে কলেজের শিক্ষার্থীদের জন্য বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে ফিল্টার ব্যবস্থাপনা করা হয়েছে। কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক লিমন হোসেন শান্তর উদ্যোগে আজ মঙ্গলবার দুপুরে কলেজ ক্যাম্পাসে এই পানির ফিল্টার বসানো হয়। জানা যায়, বাহান্ন বছর আগে প্রতিষ্ঠিত হয় কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ। কলেজটিতে পনেরোটি বিভাগে শিক্ষার্থীর সংখ্যা সাড়ে তিন হাজার আর আটষট্টি জন শিক্ষক ও বাইশ জন কর্মচারী কর্মরত।
আজকে ছাত্রদলের উদ্যোগে, নাম কি আর? শান্ত কি কি
নেবো, আলাদা নেবো, বক্তব্য আলাদা নেবো, ঠিক আছে?
তো ছাত্রদলের কি সেক্রেটারি, সে এইটি সাধারণ ছাত্রদের পানি মানে বিশুদ্ধ পানি পান করার জন্য যে ব্যবস্থাটি করলো, এটি আসলে তার দীর্ঘ কামনা করছি এবং পরিশেষে সেজন্য তার এই মানে মহৎ উদ্দেশ্যগুলি আরো বেশি করে কার্যকরী করতে পারে সেই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি সরকার থেকে।
আসসালামু আলাইকুম। আমি কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক লিমন হোসেন শান্ত।
আসসালামু আলাইকুম, আমি সুকান্ত বিশ্বাস, আমি কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের সমাজকর্ম বিভাগের প্রফেসর, লেকচারার। আমি সকালে কলেজে এসে কালকিনি ছাত্রদলের।
কিন্তু শিক্ষার্থীর তুলনায় প্রয়োজনীয় সেবা এখনো সীমিত। বিশেষ করে নিরাপদ পানির পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় শিক্ষার্থীদেরকে বিশুদ্ধ পানি পেতে ভোগান্তি পোহাতে হয়। এই প্রেক্ষাপটে শিক্ষার্থীদের নিরাপদ ও বিশুদ্ধ পানি পান নিশ্চিত করতে কলেজ ক্যাম্পাসে পানির ফিল্টার বসানো হয়েছে। এর মাধ্যমে শুধু শিক্ষার্থীরাই নয়, সাধারণ পথচারীরাও সহজে বিশুদ্ধ পানি পান করতে পারবেন। এতে খুশি শিক্ষক ও শিক্ষার্থীরা। কালকিনি সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদল শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক লিমন হোসেন শান্ত বলেন, এই কলেজে কর্মরত শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীরা যাতে বিশুদ্ধ পানি পান করতে পারেন সেই জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। আগামীতেও সাধ্যমতো এমন কার্যক্রম চলমান থাকবে। অপি মুন্সি, মাদারীপুর জেলা প্রতিনিধি, কালের কণ্ঠস্বর।